হ্যালো এক্সাম ফাইটার্স, আজ আমরা WB police এক্সামের জন্য একদম টপ ক্লাস 20টি প্রশ্ন রিভিশন করব। শুধু উত্তর নয়, প্রতিটি প্রশ্নের সাথে থাকবে দারুণ তথ্য, যাতে একবার পড়লেই মনে গেঁথে যায়। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতের সংবিধান কবে কার্যকর হয়েছিল? সঠিক উত্তরটি হবে 26শে জানুয়ারি 1950, অর্থাৎ অপশন বি। সাথে তোমাদের জানতে হবে, ভারত স্বাধীনতা পায় 1947 সালে, কিন্তু সংবিধান পুরোপুরি কার্যকর হয় 26শে জানুয়ারি 1950 সালে। তাই 26শে জানুয়ারির দিনটি আমাদের প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করে থাকি। দ্বিতীয় প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হবে অপশন সি, ইন্দিরা গান্ধী। এর সাথে জানতে হবে, ইন্দিরা গান্ধী 1966 সালে প্রথম প্রধানমন্ত্রী হন। তিনি আয়রন লেডি অফ ইন্ডিয়া নামে পরিচিত। 3 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? সঠিক উত্তরটি হবে দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু ভারতের প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি। 2022 সালে তিনি দায়িত্ব নেন। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। জনগণ মন অধিনায়ক রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, বাংলাদেশের জাতীয় সঙ্গীতও আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। 5 নম্বর কোশ্চেন, ভারতের মিসাইল ম্যান নামে কে পরিচিত? সঠিক উত্তর হবে ডক্টর এপিজে আব্দুল কালাম। তিনি ইসরো, ডিআরডিও এর প্রধান বিজ্ঞানী ছিলেন। পরে ভারতের রাষ্ট্রপতি হন। তার নেতৃত্বে অগ্নি ও পৃথিবী মিসাইল তৈরি হয়। 6 নম্বর কোশ্চেন, পদ্মা নদীর মাঝি উপন্যাসের লেখক কে? সঠিক উত্তর হবে মানিক বন্দ্যোপাধ্যায়। এই পদ্মা নদীর মাঝি উপন্যাস বাংলার দরিদ্র মাঝিদের জীবনচিত্র তুলে ধরে। বাংলা সাহিত্যের এক অবিস্মরণীয় সৃষ্টি বলা হয় এই উপন্যাসকে। বঙ্কিমচন্দ্রের কোন গ্রন্থে বন্দে মাতরম গানটি রয়েছে? সঠিক উত্তর হবে আনন্দমঠ। এই বন্দে মাতরম ছিল ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের অন্যতম স্লোগান। রবীন্দ্রনাথ ঠাকুর কোন বছর নোবেল পান? সঠিক উত্তর হবে 1913। তিনি গীতাঞ্জলি কাব্যের জন্য সাহিত্যের নোবেল পান। এশিয়ার প্রথম নোবেল বিজয়ী বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে।
9 নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত কোন কাব্যের জন্য প্রসিদ্ধ ছিলেন? সঠিক উত্তর হবে মেঘনাদবধ কাব্য। এটি বাংলার প্রথম মহাকাব্যধর্মী রচনা, যা রামায়ণের চরিত্রকে নতুন দৃষ্টিতে উপস্থাপন করে। 10 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় কোন পুরস্কারের জন্য অস্কার পান? সঠিক উত্তর হবে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, যা পেয়েছিলেন 1992 সালে। 1992 সালের এই অস্কার ওনাকে আন্তর্জাতিক প্রতীক হয়ে উঠতে সাহায্য করে। 11 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি গঙ্গা। এই গঙ্গা নদীর দৈর্ঘ্য প্রায় 2525 কিমি। ভারতের আধ্যাত্মিক ও অর্থনীতির প্রাণরেখা বলা হয়ে থাকে এই গঙ্গা নদীকে। পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? সঠিক উত্তর হবে অপশন সি কলকাতা। ব্রিটিশ আমলে কলকাতা ছিল ভারতের রাজধানী, যেটা প্রায় 1911 পর্যন্ত। প্রশ্ন নম্বর 13, দার্জিলিং কোন কারণে বিখ্যাত? সঠিক উত্তর হবে চা উৎপাদনের জন্য। দার্জিলিংয়ের টি সারা পৃথিবীতে বিখ্যাত। সুন্দরবনে কোন প্রাণী সবথেকে বেশি পাওয়া যায়? সঠিক উত্তর হবে রয়্যাল বেঙ্গল টাইগার। এই সুন্দরবন ইউনেস্কো বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন এই সুন্দরবনেই পাওয়া যায়। ভারতের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি কাঞ্চনজঙ্ঘা। উচ্চতা প্রায় 8586 মিটার। এটি ভারতের সিকিম ও নেপালের সীমান্তে অবস্থিত। প্রশ্ন 16, মানবদেহে কোন গ্রন্থি মাস্টার গ্ল্যান্ড নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন বি পিটুইটারি গ্রন্থি। এটি অন্যান্য সব গ্রন্থিকে নিয়ন্ত্রণ করে, তাই একে মাস্টার গ্ল্যান্ড বলা হয়। এবং এই গ্রন্থিকে যে নিয়ন্ত্রণ করে অর্থাৎ হাইপোথ্যালামাস, তাকে বলা হয় মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড। মানব রক্তের লোহিত কণিকায় কি থাকে? সঠিক উত্তর হবে অপশন বি হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন লোহা সমৃদ্ধ প্রোটিন যা অক্সিজেনের বহন করতে সাহায্য করে। পৃথিবীর সবচেয়ে শক্ত ধাতু কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি টাংস্টেন।
125-এর ঘনমূল কত হবে? সঠিক উত্তর হবে 5। এটি কি হচ্ছে না, 5কে তিনবার গুণ করলে 125 আসছে। এটাই হলো 125-এর ঘনমূল। আরও প্রশ্ন রিভিশন করতে চাইলে এক্সাম ফাইটাররা এখনই সাবস্ক্রাইব করো, নইলে কিন্তু পরে মক টেস্ট মিস করবে।